বুঝবেন আর কি?
একদম সঠিক প্রশ্ন। মানে দুনিয়ার এখন যা ফ্রড চলছে, এটা তো মানুষের কাছে সত্যি আতঙ্কের ব্যাপার। কে তার ঘরে বাড়িতে গিয়ে তার পার্সোনাল ডকুমেন্টস নিয়ে নিবে নাকি, এটাও তো একটা সন্দেহজনকর ব্যাপার হয়েছে। যদিও পার্সোনাল ডকুমেন্টস কাউকে দেখাতে আমরা বাধ্য নই, তার একটা আইনও আছে। তবে এটা BLO সঠিক কি না এটা জানার সহজ উপায়, আমরা প্রত্যেকে সবাই এখন অ্যান্ড্রয়েড ফোন ইউজ করি। অ্যান্ড্রয়েড ফোনে গুগলে গিয়ে ইলেকট্রাল রোল বল টাইপ করলে ওদের ওয়েবসাইটটা খুলবে। ইলেকট্রাল রোল টাইপ করলে ওই সাইটটা খোলার পর তার বাঁদিকে যে তিনটা ডট থাকে, ওইখানে ওই ডটে যেতে হবে। আমিও যেমন খুলে বের করেছি, এরকম পেজটা হবে। দিয়ে ওইখানে আপনাকে আপনার এপিক কার্ডের যে নাম্বারটা আছে ওই নাম্বারটা টাইপ করতে হবে। টাইপ করলে ওরা একটা কোড দেবে, সেই কোডটা ঠিকঠাক দেখে বসিয়ে দিলে বিএলওর নাম, তার ঠিকানা, তার টেলিফোন নাম্বার ওখান থেকে বেরাবে। সর্বোপরি একটা কথা, বিএলওর প্রত্যেকের কাছে একটা I card আছে, আই কার্ডে একটা স্ক্যানার আছে। আপনি আগে দেখে নিতে পারেন ওখানটা যে আমার BLO নাম এই। ওই স্ক্যানারটা আপনি মোবাইলে স্ক্যান করলেও যদি ওই নামের সঙ্গে এই নামটা ম্যাচ করে যাচ্ছে, তাহলে আপনি বুঝবেন না আপনার কাছে সঠিক BLO এসছে। মানুষের কাছে এটা আতঙ্ক হওয়া খুব স্বাভাবিক ব্যাপার, কারণ বিভিন্ন বিভিন্ন অবস্থায় ফ্রড তো মানুষ হচ্ছে, যারা অপরাধ করে, এরকম ক্রাইম করে, তারা এরকম সুযোগ খোঁজে মানুষকে ঠকানোর জন্য আর কি। একদম সঠিক, আতঙ্কিত হওয়ার কারণ কিছু নেই, গুগলে আছে। আপনি এভাবে না যদি পারেন আপনি বিডিওকে ফোন করুন, কে BLO আপনার কাছে আসবে, বিডিওর কাছে লিস্ট থেকে বিডিও আপনাকে বলে দেবে।
না, ধরুন কোনো সাধারণ যে প্রত্যন্ত গ্রামের মানুষজনের কাছে ধরুন মোবাইল নেই বা বিএলওর কাছে পৌঁছানোর মতো ক্ষমতা নেই, তারা কী করবে?
বিডিওকে ফোন করবে তারা। বিডিওর কাছে সম্পূর্ণ ডাটা থাকে, বিডিও সম্পূর্ণ সহযোগিতা করার জন্য আছে।
ও।
আমরা গাছে না পৌঁছালে তো হবে না, আমার তো পৌঁছাতে হবে কিছু একটা জায়গা দিয়ে। আমরা বিডিও অফিসে যাব, বা বিডিও অফিসে টোল ফ্রি নাম্বার নিশ্চয়ই আছে, বিডিও অফিসে ফোন নাম্বার, বিডিও অফিসে ফোন করবো। ফোন করে তার ডিটেলস আমরা আমার বুথ নাম্বার বলবো, পার্ট নাম্বার বলবো, আমার আই কার্ডের ইলেকশন I কার্ডের নাম্বার বলবো, বললে আমাদেরকে বলে দিবে আমাদের বিডিও, আমাদের বিএলওর কে আসবেন, তার কন্ট্রাক্ট নাম্বার কী, তার ডিটেলস কী।
যদি ব্যতিক্রম হয়, ধরুন যদি কোনো পার্টির লোকজন BLO সেজে কাজ করছে, সেক্ষেত্রে সাধারণ মানুষ কী পদক্ষেপ নেবে?
সঙ্গে সঙ্গে সে থানায় অভিযোগ করবে, বিডিওকে জানাবে একদম তুরন্ত। এক BLO ছাড়া কাউকে কোনো কাগজ দেবেন না, কথা বলারও ব্যাপার না। আর ফর্ম বিএলওর কাছ থেকেই নেবেন, বিএলওই ফর্মটা বিলি করবে এবং তারাই আপনার কাছে আবার নিয়ে যাবে। এবার বাড়ির অনেক ছেলেমেয়েরা আছে, ওদেরকে দিয়ে আপনার সেটা সঠিক ফিল আপ করুন, ফিল আপ করে জমা দিন, তখনও কাগজপত্র জমা দিতে হবে না। তারপরে ওই কন্ট্রাক্ট নাম্বার যেটা থাকবে, যদি তাদের সন্দেহ মনে হয় তখন আপনাকে ফোন করে আপনার কাগজ নিয়ে যেতে বলবে। প্রথমে কাগজ কাউকে দেওয়ারই প্রশ্নই নেই, কাগজ দিতে হবে না কাউকে। এই কাগজ নিয়ে এত ব্যস্ত, আমিও দেখেছি জেরক্স দোকানে বিরাট বড় লাইন, সেই যেন ফ্রিতে জিনিসপত্র দেওয়া হচ্ছে কাগজ জেরক্স, ডকুমেন্টস জেরক্সের জন্য। ডকুমেন্টস কাউকে দেওয়ার এই মুহূর্তে প্রয়োজনীয়তা নেই, কাউকে ডকুমেন্টস দেবেন না। ফর্মটা নেবেন, ফিল আপ করে রাখবেন, BLO আবার আসবে, ফর্মটা নিয়ে যাবে, তারা সেটাকে ভেরিফাই করবে, যদি প্রয়োজন মনে হয় আপনাকে কন্ট্রাক্ট করবে, কন্ট্রাক্ট করলে কাগজ সেখানে গিয়ে দেখাবে।
দাদা, আর একটা প্রশ্ন সাধারণ মানুষের মধ্যে, যে ওই যে ফর্মটা দেওয়া হচ্ছে, ফর্মটা যদি ভুল হয়ে যায় সেক্ষেত্রে সাধারণ মানুষ কী করবে?
ফর্মটা যদি ভুল হয়ে যায়, ফর্মটা প্রথমে জেরক্স করে ফিল আপ করুন, অরিজিনাল ফর্মটা রাখুন, জেরক্স করে ফিল আপ করে আবার ফিল আপ করুন। By chance form fill up হলে বিএলওকে ফোন করুন, সে আবার ফর্ম আপনার জন্য ইস্যু করবে। যদি হয়ে যায়, হতেই পারে, না হওয়ার কিছু নেই, আপনি বিএলওকে ফোন করুন, BLO আপনাকে ফর্ম ইস্যু করবে, কিন্তু BLO ছাড়া কারোর কাছে ফর্ম নেবেন না। নমস্কার।